ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে আমার যে সকল শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আপনাদের সাথে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য চলে এসেছি আমি। আপনারা আপনাদের মূল্যবান মন্তব্যটি আমাকে একটু কাইন্ডলি জানাবেন যে আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা এবং আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। তো বরাবরের মতো আপনাদের বাক স্বাধীনতার জায়গা থেকে আপনাদের মন্তব্যটি করার সুযোগ থাকবে। আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব সহ টুইটার, হোয়াটসঅ্যাপ বিভিন্ন গ্রুপের মাধ্যমে জানতে পেরেছেন বর্তমানে চাহিদা চেয়ে যোগান বেশি হওয়া সত্ত্বেও কেন এই ভোজ্য তেলের দাম অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। এর কোনো উত্তর বা জবাব দেওয়ার মতো কোনো সুযোগ কি কারো আছে? কারণ আপনারা সকলেই জানেন বর্তমানে একটির পর একটি দেশে যেই অস্থিরতা বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার পরে বর্তমানে যে অবস্থানে এসে পৌঁছেছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে আমদানি স্বয়ংসম্পূর্ণ করার পরেও, আমদানি পর্যাপ্ত পরিমাণে অয়েল আমদানি করার পরেও কেন বাংলাদেশের এইভাবে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে এবং দলমত নির্বিশেষে প্রত্যেকটা মানুষের সাধারণ জনগণের যেই মৌলিক চাহিদা আছে সেই চাহিদার জায়গাটা কিন্তু নষ্ট হচ্ছে। এখন একটি বিষয় হলো, যেই মানুষ সাধারণ জনগণ আশা করেছিলেন যে বর্তমানে সাধারণ ছাত্র জনতা সহ প্রত্যেকটা দলমত নির্বিশেষে মানুষ গণ অভ্যুত্থানের সৃষ্টি করে যে নতুন একটি দিনের আশায় অপেক্ষা করেছিলেন, সেই নতুন একটি দিনের দিনের উপহার কি এরকম যে প্রত্যেকটা মানুষ বর্তমানে তাদের দ্রব্যমূল্যের দাম এত বৃদ্ধি করা হয়েছে যে তাদের নিজের যে মৌলিক চাহিদাগুলো আছে সেগুলো পূরণ করা হচ্ছে না। এবং প্রত্যেকটা মানুষ আপনারা জানেন যে চাহিদার তুলনায় যোগান পর্যাপ্ত পরিমাণে বেশি আছে। গভর্নমেন্টের যেই রুলস অনুযায়ী, তালিকা অনুযায়ী যে পরিমাণে ভোজ্য তেল আমদানি করার কথা, সেই আমদানি তালিকায় অনেক বেশি আছে। তারপরেও কেন এই তেলের দাম বৃদ্ধি পাবে কেন? এখানে একটি বিষয় সুস্পষ্টভাবে প্রত্যেকটা মানুষ জানে, সাধারণ মানুষ কি এত কষ্ট করে বর্তমানের এই অবস্থা দেখতে চেয়েছিল? সাধারণ মানুষ দলমত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ কি এই রকম বাজার ব্যবস্থাপনা দেখতে চেয়েছিল? সাধারণ মানুষ প্রত্যেকটা জনগণ রাজপথে নেমে কি এই ধরনের কষ্টের দিন কাটানোর জন্য কষ্ট করেছিল? এই বিষয়টি কিন্তু প্রত্যেকটা মহলের মানুষ বর্তমান গভর্নমেন্টের কাছে প্রশ্ন রাখছে যে কেন বর্তমানে একটার পর একটা বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার মধ্য দিয়ে এত আমদানি করার পরেও কেন বর্তমানে ভোজ্য তেলের দাম এত বৃদ্ধি করা হলো এবং এর পিছনে সাধারণত কারা জড়িত এবং কারা সিন্ডিকেট করে এই অসৎ উপায় অবলম্বন করে এই ধরনের সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছে এবং দেশ দেশের মানুষের বিপক্ষে কাজ করছে। এত কষ্ট করে প্রত্যেকটা মানুষের চাহিদা কি এটা ছিল যে তারা নতুন একটি উদয়ন, একটি মানবচিত্র দেখার জন্য, নতুন একটি অবস্থা সৃষ্টি করার জন্য কি এত কষ্ট করেছিল? সাধারণ মানুষ রাজপথে নেমেছিল কি শুধুমাত্র এই অধিক দামে সবকিছু ক্রয় করার জন্য? যে পরিমাণে আমদানি করার কথা ছিল এবং যে পরিমাণে আমদানি হয়েছে এবং আছে, এখনও পর্যাপ্ত পরিমাণে যে পরিমাণে আছে সেটা দিয়ে স্বাচ্ছন্দ্যে প্রত্যেকটা দেশের জনগণ সুন্দরভাবে বসবাস করতে পারবে, কম দামে তারা এই তেলটা ক্রয় করতে পারবে। কিন্তু অসৎ উপায় অবলম্বন করে মানুষ যেভাবে দেশ এবং দেশের মানুষকে ব্যাহত করছে, এটি প্রত্যেকটা মানুষের জন্য কষ্টসাধ্য ব্যাপার। এবং এর পেছনে যেই মহল কাজ করছে বা যে সকল সিন্ডিকেট কাজ কাজ করছে, গভর্নমেন্টের উচিত এই প্রত্যেকটা সিন্ডিকেটকে ধরে ধরে আইনের আওতায় নিয়ে আসা। একটার পর একটা যেভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশের মানটাকে আরও বিশৃঙ্খলা সৃষ্টি করছে, তাদেরকে ধরে ধরে আইনের আওতায় আনা উচিত। পর্যাপ্ত পরিমাণে ভোজ্য তেল পর্যাপ্ত পরিমাণে আমদানি করা হয়েছে এবং গভর্নমেন্টের রেকর্ড অনুযায়ী এখনও পর্যন্ত অফুরন্ত অফুরন্ত তেল তাদের কাছে আছে। কিন্তু এই অসৎ উপায় অবলম্বনকারী যে সকল ব্যক্তিবর্গরা আছেন, সিন্ডিকেট করে যারা কাজ করছে, তাদের তাদেরকে প্রত্যেককে খুঁজে খুঁজে ধরে নিয়ে এসে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। তাদের জন্য আজকে সাধারণ জনগণ আরও বিক্ষুব্ধভাবে প্রকাশ পাচ্ছে, তারা আরও তাদের কষ্টের জায়গা থেকে আক্ষেপ প্রকাশ করছে। কেন সেই সেই অবস্থাটা সৃষ্টি করেছে এই অসৎ উপায় অবলম্বনকারী কিছু ব্যবসায়ীরা। আজকে এদের জন্য প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ডিপার্টমেন্টে বদনাম হচ্ছে। তারা গভর্নমেন্টের প্রত্যেকটা কার্যকলাপে মানে যে পরিমাণে দুর্নীতির রন্ধ্রে রন্ধ্রে শিরায় শিরায় পুশ করেছে, এদেরকে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। এরা আসলে কোনো মানুষ না। একজন সুনাগরিক কখনো দেশ এবং দেশের মানুষের অকল্যাণ চাইতে পারে না। একজন সুনাগরিক কখনো এভাবে মানুষের মৌলিক চাহিদার উপরে হস্তক্ষেপ করতে পারে না। যারা এই ধরনের কার্যক্রম করছে এদেরকে খুঁজে আইনের আওতায় নিয়ে আসা জরুরি। আজকে সাধারণ জনগণ যে পরিমাণে মৌলিক চাহিদার দিক থেকে কষ্ট করছে, এটা কল্পনার বাহিরে।
সাধারণ জনগণ যেভাবে কষ্ট কষ্টে দিন যাপন করছে, এটা আসলে উল্লেখ করার মতো না। তাহলে কেন এই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষ কি এই জন্য এতদিন পর একটা দীর্ঘশ্বাস ফেলছে? এই এত দামে তেল কিনে খাবে, এত দামে তা প্রত্যেকটা দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি দামের জন্য মানুষের জীবন আজকে অচল হতে বসেছে। এই জন্য কি সাধারণ মানুষ রাজপথে নেমে আন্দোলন করেছিল? এই জন্য কি ছাত্র জনতা তাদের দাবি নিয়ে রাজপথে নেমেছিল? প্রত্যেকটা জায়গায় এই সিন্ডিকেট যারা আছে, এই সিন্ডিকেটকে আগে ধরতে হবে। এই অসৎ উপায় অবলম্বনকারী যারা আছে তাদেরকে আগে ধরতে হবে। এরা দেশ এবং দেশের মানুষের শত্রু। এরা প্রত্যেকটা জায়গায় মানুষকে মানুষ হিসেবে গণ্য করে না, তারা মানুষকে পশুর সাথে তুলনা করে এই ধরনের ঘৃণিত কর্মকাণ্ড করে থাকে। সুতরাং যারা এই প্রত্যেকটা সিন্ডিকেটকারী যে প্রত্যেকটা ব্যক্তিবর্গ আছে তাদেরকে খুঁজে ধরে এনে আইনের আওতায় আনা জরুরি। এদের মতো নিকৃষ্ট মানুষ আর হতে পারে না। পর্যাপ্ত পরিমাণে পর্যাপ্ত পরিমাণে ভোজ্য তেল বাংলাদেশে এখনো মজুত করা আছে, পর্যাপ্ত পরিমাণে আমদানি করা হয়েছে। যত তেল আমদানি করা হয়েছে, যেটা প্রয়োজন না, প্রয়োজনের অতিরিক্ত আমদানি করা হয়েছে, তারপরেও কোনো দাম বৃদ্ধি করা হয়েছে। গত মাসে সয়াবিন তেল সবচেয়ে ভালো যে খোলা যে সয়াবিন তেলটা ছিল সেটাও একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা পর্যন্ত পাইকারি মূল্য একশো বাষট্টি টাকা খুচরা সেল হয়েছে, একশো ষাট থেকে একশো বাষট্টি। এবং সুপার যে তেলটা ছিল সেই তেলটা একশো তেতাল্লিশ থেকে একশো পঞ্চাশ পর্যন্ত খুচরা সেল করা হয়েছে। এবং পাম যে তেলটি ছিল সেটি একশো উনচল্লিশ থেকে একশো বিয়াল্লিশ পর্যন্ত বিক্রি করার কথা বলা হয়েছিল। তাহলে সেটি গত মাস থেকে এক লাফে কি করে সেই সয়াবিন তেলটা কেজিতে দশ টাকা বৃদ্ধি পেয়েছে? সয়াবিন তেলটা এক কেজিতে দশ টাকা বৃদ্ধি পেয়েছে, সুপার তেল পনেরো টাকা বৃদ্ধি পেয়েছে, পাম অয়েল তেল বারো টাকা বৃদ্ধি পেয়েছে। কেন? কারণ প্রত্যেকটা রেস্টুরেন্ট, হোটেল, যে সকল ভাজা পোড়ার দোকান সহ ক্যাফে, যেসব ফুড রিলেটেড যেই দোকানপাট বা যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে সবচেয়ে বেশি চলে পাম। অনেকে দেখা যাচ্ছে ভালো তেল ব্যবহার করে কিন্তু সেটা কম কম ভাগ ভালো তেলটা ব্যবহার করে, বেশিরভাগ পাম ইউজ করে। সেই পামের সেই পামের জায়গাটাও তারা বারো টাকা কেজিতে বৃদ্ধি করেছে। মানে কোনো জায়গায় তারা ছাড় দেয়নি। এবং সাধারণ জনগণ, মধ্যবিত্ত পরিবার, নিম্ন মধ্যবিত্ত পরিবার মানুষ যেখানে বাজার করতে হিমশিম খেয়ে যায়, সেই জায়গায় তাদের এক লিটার তেলে বারো টাকা দশ টাকা বৃদ্ধি করা হয়েছে, পনেরো টাকা, সুপার তেলে পনেরো টাকা বৃদ্ধি করা হয়েছে। চিন্তা করা যায়? তাহলে এইভাবে চলতে থাকলে সাধারণ মানুষ যাবে কোথায়? এই জন্য কি সাধারণ জনগণ রাজপথে নেমে আন্দোলন করেছিল? এই জন্য কি ছাত্র জনতা তাদের বৈষম্যের দাবি জানিয়েছিল? এত সব কিছুর ঊর্ধ্বগতি ব্যবস্থাপনার জন্য কি প্রত্যেকটা মানুষ রাজপথে নেমে তাদের মনের ভাষা প্রকাশ করেছিল এই এই আজকের এই দৃশ্য দেখার জন্য?
এটা আসলে দুঃখের, বড় দুঃখের বিষয়, আফসোসের বিষয়। মানুষ যেখানে তাদের মৌলিক চাহিদা পূরণ করতে পারছে না, সেই দিকে জরুরি ভ্রুক্ষেপ দেওয়ার জন্য এই সিন্ডিকেট মাফিয়া যারা আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া জরুরি। কারণ আজকে তাদের এই সিন্ডিকেটের কারণে দেশের প্রত্যেকটা মানুষ কষ্টে আছে, প্রত্যেকটা মানুষ তাদের দিন যাপন করতে ভীষণ কষ্ট হয়। একটা সয়াবিন তেলে কেজিতে দশ টাকা বৃদ্ধি, সুপার তেলে পনেরো টাকা বৃদ্ধি, পাম তেলে বারো টাকা বৃদ্ধি, এটা কেমন? এটা কোন ধরনের খেলা? এটা কোনো এটা কোনো সুনাগরিকের পক্ষে সম্ভব না। যারা এই ধরনের সিন্ডিকেট করে এরা আসলে কখনো রাষ্ট্রের সুনাগরিক হতে পারে না। এদের এই রাষ্ট্রে থাকার কোনো যোগ্যতা নেই। এরা শুধুমাত্র সিন্ডিকেট করে অসৎ উপায় অবলম্বন করে মানুষের জীবনকে ব্যাহত করে নিজের ফায়দা লোটার জন্য চেষ্টা করে, নিজের স্বার্থ অন্বেষণের জন্য মানুষের এত বড় বড় ক্ষতি করেছে। সাধারণ মানুষ মানুষ যাবে কোথায়? আজকে আমদানির যে পরিমাণ আমদানি হয়েছে, মানে চাহিদার তুলনায় আমদানি বেশি, সেই জায়গায় কি করে দাম বাড়ে? বিশ্ববাজারে যেখানে তেলের দাম আগের মতোই আছে। এটা আসলে বলার অপেক্ষা রাখে না যে কি পরিমাণে অসৎ উপায় অবলম্বন করে এই ধরনের চুর, বাটপার, লম্পট, চাটুকাদার, পা চাটা যারা আছে চাটুকাদার, এই চাটুকাদারের কাজ এগুলা। চুর শ্রেণী যারা আছে চুর, সেই চুর শ্রেণী মানুষের কাজ এগুলা। কারণ এটা কোনো সভ্য ভালো মানুষের কাজ নয়। সাধারণ জনগণ যেখানে তাদের মৌলিক চাহিদা পূরণ করতে অক্ষম, যেখানে তাদের খাবারের যোগানটুকু আনতে কষ্ট, সেই জায়গায় দাঁড়িয়ে দিনের পর দিন সাধারণ জনগণ মানুষের সাথে একটা খেলতামাশা শুরু হয়ে গেছে। এই ধরনের সিন্ডিকেট যারা করছে না, এদেরকে ধরে আচ্ছা মতো মানে বলার কোনো ভাষা নেই। এদেরকে আইনের আওতায় নিয়ে এসে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত যেন পরবর্তীতে এদেরকে দেখে আর কেউ এরকম দুঃসাহস না ঘটাতে পারে। বাজার ব্যবস্থাপনায় আরও জরুরি ভিত্তিতে মনিটরিং করা জরুরি। বাজার ব্যবস্থাপনা যে সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেট না ভাঙলে সাধারণ জনগণ কোনোভাবেই সুখে শান্তিতে থাকতে পারবে না। সর্বপ্রথম জরুরি এই সিন্ডিকেট ভাঙা। সিন্ডিকেট না ভাঙতে পারলে কোনোভাবেই এই বাজার ব্যবস্থাপনা, এই রাষ্ট্রের জনগণের, দেশ এবং দেশের মানুষের কল্যাণের সাধ কল্যাণ সাধন চাওয়া কোনোভাবেই পসিবল নয়। আগে এই জায়গাগুলো সংশোধন করতে হবে, তারপরে অন্য জায়গায় সংস্কার, অন্য জায়গায় কাজ করা যাবে। কিন্তু সর্বপ্রথম জনগণের মৌলিক চাহিদার জায়গাগুলো হস্তক্ষেপ করে যারা এই ধরনের জনসাধারণের সাথে খেলতামাশা করতেছে, যারা সাধারণ জনগণের জীবন নিয়ে হুমকির মুখে ঠেলে দিচ্ছে, এই ধরনের সিন্ডিকেট যারা আছে, মাফিয়া যারা আছে, তাদেরকে খুঁজে ধরে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে সাধারণ জনগণ। চিন্তা করা যায়, যেখান থেকে গভর্নমেন্ট বলতেছে যে চাহিদার তুলনায় আমদানি বেশি, সেখানে গভর্নমেন্ট একটি নির্দিষ্ট রুল করে দিচ্ছে, একটি প্রাইস সিলেক্ট করে দিচ্ছে, সেইটার পরেও তারা অধিক দামে বিক্রি করে।
তারা তো এখানে সকল কস্টিং হিসাব করেই গভর্নমেন্ট থেকে একটি দাম নির্ধারণ করে দেওয়া হয়, কিন্তু না, সেটার কোনো ধারে কাছেও কেউ নেই। প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ জায়গা থেকে যেভাবে পারছে সে সেভাবে সেটাকে নিজের আওতাধীন এনে জোর দখলে ক্ষমতা বলে সিন্ডিকেট করছে। এই ধরনের যে অবস্থা বা যে পরিস্থিতি আছে সেখানে হস্তক্ষেপ হস্তক্ষেপ করা জরুরি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উচিত এই বাজার ব্যবস্থাপনা মনিটরিংয়ে আরও বেশি গুরুত্ব আরোপ করা এবং এখানে যে আর্মি, বিজিবি এবং নৌবাহিনী, বিমান বাহিনী যাদেরকে ম্যাজিস্ট্রেসি দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে প্রত্যেকটা বাজার ভিজিটের জন্য পাঠানো জরুরি। তাদেরকে সব জায়গায় যেতে হবে, ফিল্ডে যেয়ে কাজ করতে হবে সরাসরি। সেইভাবে তাদের ব্যবস্থাপনার রুট দেখিয়ে দিয়ে সেখানে অবস্থান করতে হবে, যাচাই বাছাই করবে, তারপরে অন্যায় যারা করবে তাদের শাস্তি হবে। এই ব্যবস্থাপনার আরও মানে দৃঢ় হওয়া উচিত। বাজার মনিটরিং ব্যবস্থাপনা আরও স্বচ্ছতার সাথে আরও অধিক হওয়া উচিত। একবার শুধু উঁকি মেরে দেখে গেলে হবে না, আরও যারা বড় বড় ব্যবসায়ী, যারা সিন্ডিকেটের মূল হোতা, তাদেরকে ধরতে হবে। তাদেরকে না ধরলে কখনো বাজার ব্যবস্থাপনা সঠিক করা যাবে না। এই ধরনের যারা প্রত্যেকটা মানুষ সাধারণ জনগণের সাথে নাটক খেলছে, তাদেরকে ধরে ধরে আইনের আওতায় আনা উচিত। কারণ আপনারা সবাই জানেন যে দিনের পর দিন কি পরিমাণে মানুষ আর হতাশার মধ্যে পড়ে যাচ্ছে, মানুষ দুশ্চিন্তার মধ্যে পড়ে যাচ্ছে, মানুষের মৌলিক চাহিদাই পূরণ হচ্ছে না। ভালো মন্দ খাওয়া তো পরের চিন্তা, এখানে নিজের সংসারই চলছে না মানুষের, সেই জায়গায় কি করে মানুষ ভালো মন্দ সুষম খাবারের চিন্তা করে? সুতরাং এই যখন প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে ধরনের সিন্ডিকেট তৈরি হয়েছে বা যেই ধরনের মানুষ দেশ এবং দেশের মানুষের কল্যাণে কাজ না করে অকল্যাণে কাজ করছে, সেসব মানুষকে আইনের আওতায় নেওয়া উচিত, আইনের আওতায় এনে কঠোরতম শাস্তি দেওয়া উচিত। ভোজ্য তেলের যে অবস্থা, এটি চাহিদার তুলনায় যোগান বেশি আছে, তারপরেও এই সিন্ডিকেটের কারণে দাম বৃদ্ধি করে সাধারণ জনগণের জীবনযাত্রাকে আরও ব্যাহত করা হচ্ছে। এটা খুবই দুঃখজনক একটি কথা, খুবই দুঃখজনক কথা। এটির বিষয়ে আরও বেশি গুরুত্ব আরোপ করা দরকার, কারণ যদি এই ধরনের কোনো কর্মকাণ্ড সঠিকভাবে কেউ না বিচার করে, না তদন্ত করে, তাহলে তারা পেয়ে বসবে। সুতরাং এটি গভর্নমেন্টের আরও নজরদারি বাড়ানোর দরকার, যেন ভবিষ্যতে আরও জনগণ, দেশ এবং দেশের মানুষের কল্যাণে প্রত্যেকটা মানুষ সজাগ দৃষ্টি রাখতে পারে, সেজন্য প্রত্যেকটা মানুষের সোচ্চার থাকা জরুরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। দেখাবে পরবর্তীতে অন্য যে কোনোটি টপিক নিয়ে। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।